আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মুহতারাম হাজিরিন, আল্লাহ তাআলার দরবারে অসংখ্য শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাদেরকে সমস্ত কাজ কাম থেকে ফারেক করে আজকের এই মাহফিলে আসা এবং বসার তৌফিক দান করেছেন। তাই সকলে আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করি, বলছি আলহামদুলিল্লাহ। ইমানের পর মুসলিম নর নারীর উপরে সবচেয়ে গুরুত্বপূর্ণ ফরজ ইবাদত হলো পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো আদায় করা। আর এই নামাজকে আরবি ভাষায় বলা হয় সালাত। আরবি ভাষায় সালাতকে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসংখ্য শিখানো, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিখানো নির্ধারিত পদ্ধতিতে কিয়াম, রুকু, সিজদা ও বৈঠকের মাধ্যমে আল্লাহ তাআলার জিকির ও দোয়া করা। কুরআন ও হাদিসে অন্যান্য সকল ইবাদত থেকে নামাজকেই সর্বাধিক গুরুত্ব দেওয়া হয়েছে। মুহতারাম হাজিরিন, শুধু তাই নয়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিসের মধ্যে নামাজের ফজিলত ও সম্পর্কে, নামাজের ফজিলত ও গুরুত্বের কথা বলেছেন, যা অন্যান্য বিষয় এত বলেননি। দুনিয়ার মানুষ খালি সফলতা অর্জন করতে চায়, সফলতা চায়, কিন্তু শত চেষ্টা মুজাহাদা করার পরেও অর্জনের ফল খুঁজে পায় না। তাই তো আল্লাহ তাআলা কুরআনুল কারীমের মধ্যে 18 নং পারা 1 নং পৃষ্ঠা সূরাতুল মুমিনিনের মধ্যে বলেন, 1 এবং 2 নং আয়াতে বলে দিয়েছেন, কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। সকল সফলতার চাবিকাঠি হলো নামাজ। আল্লাহ তাআলা বলেন, মুমিনগণ সকল কাম হয়েছে যারা অত্যন্ত বিনয় ও মনোযোগিতার সাথে নামাজ আদায় করে। আল্লাহ তাআলা কুরআনুল কারীমের 30 নং পারা সূরা 30 নং পারা 12 নং পৃষ্ঠা সূরা আ'লার মধ্যে জানিয়ে দিয়েছেন, কদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা। সেই ব্যক্তি সাফল্য অর্জন করতে পারে যে নিজেকে পবিত্র করে নিজ প্রভুর নাম স্মরণ করে আল্লাহ তাআলা নামাজ আদায় করে। আল্লাহ তাআলা আরও বলেন, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয় নামাজ সকল প্রকার বেহায়াপনা ও খারাপ কাজ থেকে বিরত রাখে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, মিফতাহুল জান্নাতিস সালাহ, নামাজই হচ্ছে তোমার বেহেশতের চাবি, নামাজই জান্নাতের চাবি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। কিয়ামতের দিন বান্দার যে হিসাবটি নেওয়া হবে সর্বপ্রথম নামাজের হিসাব নেওয়া হবে। যদি বান্দার নামাজের হিসাব সঠিকভাবে পাওয়া যায় তাহলে তার অন্যান্য আমলও সঠিকভাবে গণ্য হবে। আর যদি এই নামাজ বরবাদ হয়ে যায় তাহলে তার অন্যান্য আমলও বরবাদ হয়ে যাবে। বুখারী শরীফের প্রথম খণ্ডে এসেছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাহাবাদেরকে বললেন যে বলো দেখি তোমাদের কারো বাড়ির সামনে, তোমাদের কারো বাড়ির দরজার সামনে যদি কোনো একটা নদী থাকে, আর সেই নদীতে কোনো এক ব্যক্তি যদি দিনে পাঁচবার গোসল করে তাহলে কি তার শরীরে কোনো ময়লা থাকতে পারে? তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, না, তাহলে তো তাদের শরীরে কোনো ময়লা থাকবে না। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, পাঁচ ওয়াক্ত নামাজও এইরূপ, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো আদায় করবে তারও এরকম কোনো গুনাহ থাকতে পারে না। আর এগুলোর মধ্যে আল্লাহ তাআলা বান্দার সমস্ত গুনাহ মাফ করে দেন। এখানেই শেষ নয়, নামাজের ফজিলত সম্পর্কে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি ঠিকমতো নামাজ আদায় করে তার সমস্ত গুনাহ মাফ হয়ে যায়, জান্নাতের দরজাসমূহ তার জন্য খুলে যায়, জাহান্নাম তার জন্য হারাম হয়ে যায়, মুনাফিকের তালিকা থেকে তার নাম কেটে দেওয়া হয়। তিনি আরও বলেন, নিয়মিত নামাজকারীকে মহান রব্বুল আলামিন পাঁচটি পুরস্কারে পুরস্কৃত করবেন। তার মধ্যে একটি পুরস্কার হচ্ছে রিজিকের অভাব দূর করে দিবেন। এক নম্বর হচ্ছে রিজিকের অভাব দূর করে দিবেন। অথচ এই রিজিকের জন্য আমরা কত টেনশন, কত প্রেশানিতে থাকি। এই রিজিকের পিছনে ছোটাছুটির কারণে নামাজটুকু পড়ার সময় পারি না। দেখুন আমরা কত বড় ক্ষতিগ্রস্তের মধ্যে ডুবে আছি, নিজেও জানি না। 2 নম্বরে কবরের আযাব মাফ করে দিবেন। 3 নম্বরে ডান হাতে আমল নামা দিবেন। 4 নম্বরে পুলসিরাত বিদ্যুতের গতিতে পার করে দিবেন। 5 নম্বরে বিনা হিসাবে জান্নাতে প্রবেশ করাবেন। পরিশেষে বলবো, ওহে কুড়িগ্রামের বালাকান্দি, তেলিপাড়া, কাশিম বাজারের ছেলেরা, আসুন আমরা নামাজের ব্যাপারে পূর্বের থেকে আরও বেশি যত্নশীল হই। আজানের সাথে সাথেই সমস্ত কাজ কাম থেকে ফারেক হয়ে নামাজের প্রস্তুতি সেরে মসজিদের দিকে ধাবিত হব। পথে যাদেরকে পাবো তাদেরকেও নামাজের দাওয়াত দিয়ে মসজিদের দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করব। মা বোনদেরকেও বলবো, আজান হয়ে গেলে নামাজ আদায় করতে বিলম্ব করব না, ওয়াক্তের শুরুতেই নামাজ আদায় করে নিব। সর্বোপরি আমরা সকলে মিলে নামাজ ভিত্তিক সমাজ গড়ে তোলার চেষ্টা করি, তাহলে এই সমাজ থেকে সর্বপ্রকার অন্যায়, দুর্নীতি, চুরি, ডাকাতি, খাদ্যে ভেজাল মিশানো, সন্ত্রাসী, সুদ, ঘুষ, ওজনে কম দেয়া সব কিছুই সমাজ থেকে দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। সমাজ আবার ফিরে আসবে সাহাবা ইকরামের মতো সোনালি যুগ। সেই প্রত্যাশায় আজকের আলোচনা এখানে শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।